তাহলে কেমন টাকা চান?
আমি তো চার লাখ চাই।
চার লাখ একটু বেশি হয়ে যায় না?
জি, বেশি হলে আপনারা বলেন কি দিবেন।
কত চার লাখ চাই, হয়তো সাড়ে তিন লাখ হতে পারে।
আর যারা নেবে এদের গরু যদি পছন্দ হয়ে থাকে, ষাঁড় পছন্দ হয়ে থাকে, তাহলে এরা দুই টাকা বেশ কম ওইদিক চিন্তা করবে না।
অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, গলা কম্বলটা অনেক বড় থাকে, এরপরে তার নাভিটা অনেক সুন্দর থাকে, তার কালারটা অনেক স্মার্ট একটা কালার আসে। এবং এটা আসলে কোরবানির জন্য মানে সবচেয়ে মানুষের পছন্দ বেশি হলো লাল, এবং এই শাহিওয়াল গরুগুলো বেশি পছন্দ করে।
এআই করি কারণ কি যে জাত উন্নয়নের জন্য, যে আমাদের দুধের পার্সেন্টেজ ঠিক আছে নাকি, আমাদের ষাঁড় বাচ্চা হলে তাদেরকে কিভাবে আহ, দুধ খাওয়াতে হবে, একটা বাছুরের কতটুকু দুধ খাওয়াইতে হবে।
পানি সম্পদ মন্ত্রণালয় আছে, ছোটখাটো যারা খামারিরা আছে ওদেরকে যদি ছোটখাটো লোনের মাধ্যমে উৎসাহিত করে এসব বিষয়গুলো আমাদের দেশের খাদ্যে বলেন, পশুতে বলেন, সব দিক দিয়ে আমরা আসলে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব।
একটু নিচে আসেন, আমরা ফিক্সড করি যে এই জায়গাটার দাম তার তিন লাখ আশি।
ঠিক আছে, আপনি বিশ হাজার কম দেন, তিন লাখ আশি হাজার দেন।
আমি বাজারে যাই, ওইদিকে একটা বাজার আছে চণ্ডীমুড়া, একটা আছে মিরসরাই। আমি তো মোটামুটি সপ্তাহ দুই একবারও বাজারে যাই, গরু সম্বন্ধে আমার আইডিয়া আছে। বাজার হিসাবে কিন্তু সে যে দামটা চাইছে ওটা কিন্তু এত হাই রেটে চায় নাই এবছর হিসাবে।
আমরা কুরবানি দেবো আল্লাহ সন্তুষ্টির জন্য, কিছু টাকা দিয়ে একটা প্রাণীকে কুরবানি দিব। এরকম যদি প্রান্তিক খামারিদের কাছ থেকে কিনতে পারি, মন পাক রাব্বুল আলামিন অবশ্যই খুশি হবে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে এসেছি চাঁদপুর জেলা শাহরাস্তি উপজেলার রায়শ্রি উত্তর ইউনিয়নের রাজাপুর গ্রামের একজন প্রান্তিক খামারি। এই যে দেখুন, আমাদের বীর মুক্তিযোদ্ধা শহীদ ভাইয়ের খামার, শহীদ ডেইরি ফার্মে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
কেমন আছেন?
আল্লাহ রহমত আপনাদের দোয়া, আল্লাহ রহমত আল্লাহ ভালোই রাখছে।
ভালোই রেখেছে।
জি,
এই গরুর খামার করছেন কত বছর হলো?
প্রায় আজকে সাত আট বছর।
সাত আট বছর।
জি,
কেন করলেন গরুর খামার?
দেশের আয় উন্নতির জন্য, নিজের আয় উন্নতির জন্য।
গরুর খামারের পাশাপাশি আর কি কি করেন?
আরো আছে, মুরগির খামার আছে, হাঁসের খামার আছে, আমার চায়ের দোকান আছে, এক সংসারে ইয়া আছে, মাঠে আবার ফসল আছে।
ফসল আছে?
জি
নেই কি?
জি
নেই কি? অলস সময় আছে আপনার?
জি না, আজ অলস সময় নাই।
অলস সময় নাই?
জি না,
আল্লাহ, রাজনীতি করবেন কখন? গ্রামের মানুষ তো খাবে আর হলো যাইয়ে চায়ের দোকানে বসে রাজনীতি করবে। আপনার সে সময় নাই?
না না, রাজনীতির সময় নাই।
সময় নাই?
জি না, জি না,
তাহলে কি গরু পালন? আচ্ছা, আপনি বলেন যে গরু পালন কেন করলেন?
গোলু ধারণ করছি নিজের সংসারের জন্য, সংসারের লাভের জন্য, সংসারের আয় উন্নতির জন্য।
আর লাভ হচ্ছে কেন?
এখন কথা হলো যে আপনার বাড়িতে তো আমরা আসছি, একটা বড় শাহিওয়াল গরু হয়েছে, তো এই শাহিওয়াল গরুটা কিভাবে হলো কন্ত?
জি, জি, এটা আমরা খাদ্য খাওয়া দিছি, খাওয়াইছি, তা যত্ন করছি।
এত সুন্দর মোটা তাজা হলো কি করে সেটা আমি জানতে চাই।
এটা আমরা খের খল্লি আবার কাঁচা ঘাস আছে এগুলি খাওয়াই, এই জন্য মোটা তাজা হয়েছে।
আমরা এই যে শুনি যে অনেকে ইনজেকশন দিয়ে দেয়, পুশ,
না না না, আমার আমার গরুর ভিতরে কোনো ইনজেকশন নাই। এটা আল্লাহ রহমতে এবছর যদি বিক্রি নাও হয়, যেগুলি ইনজেকশন দেয় বা অন্য খাদ্য খাবার খাওয়ায়, এগুলি যদি ঈদে বিক্রি না হয় তাহলে সেটা ক্ষতি হয়ে যাবে।
হ্যাঁ
আমার এটা আল্লাহ রহমতে কোনো ক্ষতি হবে না।
হবে না শিওর?
যে না, শিওর আল্লাহ রহমতে কোনো না না কোনো কোনো অসুবিধা নাই।
কি করে বলছেন এরকম মোটা সোটা মানুষ
আমরা কোনো ইনজেকশন বা কোনো কিছু দেই নাই।
কোনো কিছু দেন না।
যে না,
এখন কুরবানিটা তো ছাড়বেন নাকি নিজেরা কুরবানি দেবেন?
যে না না, এটা আমরা বিক্রি করবো আল্লাহ রহমতে আশা।
তাহলে কেমন টাকা চান?
আমি তো চার লাখ চাই।
চার লাখ একটু বেশি হয়ে যায় না?
জি, বেশি হলে আপনারা বলেন কি দিবেন,
আমাকে বলতে হবে আপনার চাওয়া চার লাখ,
তো বলতে হবে না। আমি তো এটার এটার মূল্য চাইছি না, মূল্য চাবো না। মূল্য না চাইলে
এটা তো একদমের জিনিস না, তাই না?
যে যে না না না, এক দামের জিনিস না, এটা বেটা বাটার জিনিস না।
এটা তো একদমের জিনিস না, বাটা এফেক্স না। না, ধরেন যদি কেউ খামারে নিতে চায় তার জন্য কত দাম?
জি, তার জন্য হয়তো কিছু কনসেশন হবে অবশ্যই।
শাহরাস্তির জন্য কত? আর যদি কেউ কুমিল্লার থেকে আসে বা চাঁদপুর থেকে আসে তাদের জন্য কত?
এটা তখন তাদের নেওয়ার উপরে বিশেষ করবে।
আচ্ছা, যদি এটা হাটে নেন তাহলে কোন হাটে নেবেন?
হাটে নিলে আমাদের এখানে স্টেশন বাজার আছে, সিতসী বাজার।
সেখানে নেবেন কুরবানি হাটে।
জি জি জি, কোরবানির হাটে।
এখন এই যে গাভীর ষাঁড়টা, এই যে বিশাল ষাঁড়টা, এর মা কি খামারে আছে?
জি জি, আছে আছে, বাকি খামারও আছে।
এটা কি ওর মা?
হ্যাঁ, এটা ওর মা, এটার আবার আরেকটা বাচ্চাও আছে, ওই যে ওই যে
ও, এটা আরেকটা বাচ্চা আছে। এই মারে তো কৃত্রিম প্রজনন করাইছিলেন, তো কোন কোম্পানি সিমেন্ট দিছিলেন?
জি জি, এসিআই কোম্পানি,
এসআই কেন দিছেন? ভালো?
ভালো কোম্পানি সেটা, ভালো, আমরা সবাই বলে ভালো, আমরাও দেখি ভালো, এই জন্য দিছি।
কেন ভালো? এই জন্য দিছেন। ওকে, আমাদের সাথে মনে হয় এশিয়ার যে এল আছে তার সাথে কথা বলবো। এই যে আমরা দেখতে পাচ্ছি ওর মা, মা হচ্ছে লোকাল লাল কালার, মা কিন্তু শাহিওয়াল না, দেশি কালার, দেশি গরু।
জি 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 না, দেশি দেশি হরিয়ানা।
এই দেশি গরুরে সবাই তো ফ্রিজিয়ান দেয়, ব্রাহ্মা দেয়, আপনি ওরে শাহিওয়াল কেন দিলেন?
আসলে শাহিওয়াল দিচ্ছে একটা কারণ হচ্ছে যে আসলে ফ্রিজিয়ামও ভালো, আবার শাহিওয়ালটা হচ্ছে এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, গলা কম্বলটা অনেক বড় থাকে, এরপরে তার নাভিটা অনেক সুন্দর থাকে, তার কালারটা অনেক স্মার্ট একটা কালার আসে এবং এটা আসলে কোরবানির জন্য মানে সবচেয়ে মানুষের পছন্দ বেশি হলো লাল এবং এই শাহিওয়াল গরুগুলো বেশি পছন্দ করে, সেই জন্য আসলে আমি এই শাহিওয়াল মানে সিমেন্টটা ব্যবহার করছি।
এখন এই যে শহীদ সাহেব আপনার ফাদার, এখন নিজের বাড়িতে নিজের বাপের এই যে গরুর দুধ বৃদ্ধি না করে আপনি মাংস বৃদ্ধি কেন করলেন?
জি, না, মাংস আসলে দুধ মাংস দুইটাই আমাদের প্রয়োজন। তো আমরা যদি শুধু দুধের দিকে মানে ঝাঁপিয়ে পড়ি তাহলে তো মাংসে আমরা ক্ষতিগ্রস্ত হবো। সেই জন্য আমরা আমি চিন্তা করলাম হয়তো এটা আসলে যখন আমরা সিমেন্টটা দেওয়া হয় তখন কি ষাঁড় হবে না মেয়ে হবে, কিন্তু এটা আসলে বোঝা যায় না। কিন্তু হয়তো আল্লাহর তরফ থেকে হয়তো আমার এই ভাগ্যটা দিয়েছে যে আমি একটা ষাঁড় পাইছি। সেজন্য আসলে আমি অনেক চেষ্টা করছি অনেক, এবং প্রাকৃতিক খামারে আমি একটা জিনিস একদম বুকে হাত দিয়ে বলতে পারবো, আল্লাহ আল্লাহ রাসূলের হাজির নাজির করে, যে আমার এই এই গরুর ভিতরে একটা সুইয়ের গায়ে নেই আমার। ইনশাল্লাহ আমি একটা এই ঘর মসজিদ আমি এতটুকু ইনশাল্লাহ কনফার্ম মানে করতে পারি আপনাদেরকে যে এটা ইনশাল্লাহ আমার সম্পূর্ণ দেশি, এবং আমি শুধু ঘাস আর হলো খোল ভুসি এগুলোর উপরে আমি রাখছি আমার এগুলো, আর অন্য কোনো মানে বাইরে কোনো দানাদার অথবা অন্য কোনো মানে যে কৃত্রিম অথবা আপনার ইনজেকশন দিয়ে ইয়া করা, ইনশাল্লাহ আমি আল্লাহর হাজির নাজির করে বলতে পারি আবারও যে ইনশাল্লাহ আমার একটা ঘাই সুইয়ের গায়ে আমার এই গরুর মধ্যে নাই। আর এবং আজকে দুই বছর আর একটা সবচেয়ে যে আমি এই যে মানে মাত্র দুইটা দুইটা
এখন কথা হচ্ছে কি, কয় দাঁত হয়েছে? মাত্র দুই দাঁত। বডি ওয়েট কেমন আছে?
এখন ধরুন ছয়শো কেজি আছে।
ছয়শো কেজি।
জি, আমি দাম চাই চার লাখ টাকা।
দাম চাচ্ছেন কত? কম কম কত
কম টম আসলে যখন একটা গ্রাহক আসে তখন যদি ওনার পছন্দ হয় তাহলে উনি কম বেশ করে নিতে পারবো, সমস্যা নাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ নিতে পারবো, সমস্যা নেই।
নিতে পারবে? ধরেন আশেপাশে যদি কেউ নেয় তার জন্য ওই যে আর কোনো কি
হ্যাঁ, তাদের জন্য আরেকটা সুযোগ আছে, সেটা হচ্ছে যদি উনি কোরবানির দিন সকালবেলা নিতে চায় তাহলে আমার কাছে থাকবে কোরবানির পর্যন্ত, আর যদি উনি আগের দিন নিতে চায় তাহলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে এখন এসে দেখে বুকিং দিয়ে গেলে পরে নিতে পারবে।
হ্যাঁ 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 সমস্যা নেই, জি নিতে পারবো।
বুকিং এর কোনো সিস্টেম আছে না, কোনো টাকা পয়সা দেওয়ার?
যদি আর মানুষ আসলে কোরবানির জন্য বুকিং দেওয়া লাগে না, এটা হচ্ছে এমন একটা জিনিস আল্লাহর পবিত্র মানে মানে বছর দুইটা ঈদ, তো এটাই সবচেয়ে আমাদের বেশি উৎসব হয় যে গরু নিয়ে যখন মানুষ দৌড়াদৌড়ি করে তখন আসলে সবচেয়ে মজার সুন্দর এটাই, কোনো আমার বুকিং দেওয়া লাগবে না ইনশাল্লাহ, মানে মানুষের জবানটাই হলো সবচেয়ে আসল।
এখন আপনার সাথে কি আপনার এসিআর আর কেউ আছে নাকি? আজকে আসছে নাকি?
আমাদের এসে অবশ্যই আছে আমাদের আমাদের এই ডাক্তার আমাদের ডাক্তার সাহেব আসছে, উনি অনেক কষ্ট করে আজকে আসছে আমাদের কাছে।
কি আছে? আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে গরুটা মাশাআল্লাহ একটা চমৎকার সুন্দর গরু হয়েছে। আসলে এই যে বলবো না যে এত রকম একটা ভাঙ্গা ঘরে চাঁদের আলো, এই যে খামারটা ছোট্ট একটা খামার, এই খামারের ভিতর আসলে সবাই চায় একটু বেশি মাংস বেশি দুধ। ফ্রিজিয়ান আমাদের ইয়াকুব ভাই তার বাবার খামারেই সে দেশি গরুরে সে ফ্রিজিয়ান না দিয়ে শাহিওয়াল দিয়েছে। মাশাআল্লাহ কুরবানির সময় কিন্তু একটা ভালো পয়সা পাবে। এটা দিয়ে সে এখন দুইটা ফ্রিজিয়ান গাভী কিনতে পারবে,
ইয়েস,
অবশ্যই অবশ্যই।
তাই না? এখন আপনার কাছে এই যে এরকম সুন্দর গরু বানানোর জন্য আপনারা কি প্রেসক্রাইব করেন? এসআই থেকে কি ধরনের আপনারা ডাক্তার হিসেবে কি সাজেশন করেন?
আমি ডক্টর রাজু আহমেদ, আমি কুমিল্লা জোনে ভেটেরিনারি সার্ভিস অফিসার হিসেবে আছি। আমাদের কাজ যে আমরা প্রান্তিক খামারে আমাদের টেকনিক্যাল সার্ভিসগুলো দিয়ে থাকি। টেকনিক্যাল সার্ভিসগুলো দিয়ে আমাদের আমরা সারা বাংলাদেশে দশজন ভেটেরিনারিয়ান আছি। আমরা প্রান্তিক খামারে আমাদের এলএদের আমরা মনিটরিং করি, এমনকি আমাদের যে বীজগুলো আমরা দিই, দেওয়ার পরে আমাদের এই বীজগুলোর ডাটা আমরা রাখি। আমাদের বাছুরের গ্রোথ কীভাবে করতে হবে, একটা বাছুরের কীভাবে পরিচর্যা করতে হবে, আমাদের এআই করি কারণ কি যে জাত উন্নয়নের জন্য, যে আমাদের দুধের পার্সেন্টেজ ঠিক আছে নাকি, আমাদের ষাঁড় বাচ্চা হলে তাদেরকে কিভাবে দুধ খাওয়াতে হবে, একটা বাছুরের কতটুকু দুধ খাওয়াইতে হবে, এগুলো কিন্তু আমরা প্রান্তিক পর্যায়ে আমাদের এলেদের মাধ্যমে তাদেরকে জানাই। এমনকি আমরা নিজেরাও এই ফার্মে এসে তাদেরকে মোটা তাজাকরণের সকল সুবিধা এবং অসুবিধাগুলো বলি, যাতে কোনো কোনো স্টেরয়েড জাতীয় ওষুধ যাতে তারা না খায়, প্রাকৃতিক উপায়ে কীভাবে মোটাকরণ করা যায় সেই পরামর্শ আমরা দিয়ে থাকি। এসিআই থেকে ফ্রি আমরা এই প্রান্তিক খামারিদেরকে এই যে ইনফরমেশনগুলো আমরা দিয়ে তাদেরকে উপকার করে থাকি।
এখন আপনার দাম হচ্ছে কত? চার লাখ।
চার লাখ।
একটু নিচে আসেন, আমরা ফিক্সড করি যে এই জায়গাটার দাম চার তিন লাখ আশি।
ঠিক আছে, আপনি বিশ হাজার কম দেন, তিন লাখ আশি হাজার দেন।
এ ভাই আপনি আসেন তো, এই যে শহীদ কাকা তিন লাখ আশি চাইলো দাম, ঠিক আছে না বেশি বলছে?
এটা হয়তো কম বেশ হইতে পারে, হয়তো আরো একটু রয়ে গেছে কথা, কিন্তু একদম ফাইনাল আসে নাই।
হ্যাঁ,
তাই আর কি, হয়তো মনে করেন যে কত চার লাখ চাই, হয়তো সাড়ে তিন লাখ হতে পারে, কত আপনি বলছে বিশ হাজার টাকা কম,
এখন কুরবানির দাম কত হতে পারে সেটা কন?
ওই সাড়ে তিন চারের মধ্যে থাকবে।
সাড়ে তিন চারের মধ্যে থাকবে।
হ্যাঁ, হয়তো একটু নির্দিষ্ট হবে, এটা তো এক কথার বিক্রি হবে না কোরবানির মাল।
আপনারা তো দেখছেন এটার এখানে বড় হতে তো কি কেমন খাবার দাবার দিছিল রে?
হ্যাঁ, ওই যে উনি বলছে না যে মনে করেন ঘাস, খল্লি, খ্যার কোনো আজে বাজে কোনো জিনিস খাওয়ানো হয় না। কেউ তো কয় আপেল কমলা এটা সেটা বিভিন্ন রকমের কথা বলে ইঞ্জেকশন দেওয়া হয়, এই ধরনের কোনো কিছু আমরা করলে খাওয়াই না।
মানে আপেল কমলা খাওয়াই নাই,
না এরকম দেখা যায় যে মোবাইলে দেখা যায় কয় আপেল কমলা খাওয়া, আমরা এগুলো খাওয়াই না।
মালটা মালটা খাওয়াই নাই, মালটা কাইটে কেটে দেবে।
হ্যাঁ, না আমরা অন্য না অন্য কোনো জিনিস খাওয়াই না।
তাই আপনারা তো এলাকাবাসী হিসেবে দেখছেন যে এই যে আমাদের শহীদ ডেয়ারি ফার্মে একটা চমৎকার সুন্দর গরু হয়ে উঠেছে, তো আপনারা কিভাবে দেখছেন, কেমন খাবার দাবার কি দেখি সেটা বলতে পারবেন আমাদের?
আসলে ইয়াকুব হচ্ছে আমার বন্ধু, আমি আর কখনো আসি নাই, এসে দেখলাম যে মোটামুটি সুন্দর, ভালো একটা সুন্দর, আমার ভালো লাগছে যে ও ছোটখাটো মিনি একটা খামার করছে। আর খামারের মধ্যে যতটুকু শুনলাম এসিআই নাকি বীজটা দেওয়া হয়েছে, যাক ভালো। আর বিশেষ করে ইয়াকুবকে ধন্যবাদ অ- অনেক ব্যস্ততার মধ্যে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। আর বিশেষ করে আমি আমাদের যে উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, প্রাণী সম্পদ মন্ত্রণালয় আছে, ছোটখাটো যারা খামারিরা আছে ওদেরকে যদি ছোটখাটো লোনের মাধ্যমে উৎসাহিত করে এসব বিষয়গুলো, আমাদের দেশের খাদ্যে বলেন, পশুতে বলেন, সব দিক দিয়ে আমরা আসলে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাব।
জি,
তো ধন্যবাদ ইয়াকুব, সুন্দরভাবে এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। আর বিশেষ করে আপনাদেরকেও ধন্যবাদ।
ওকে,
তার বাজার বাইরে যেতে পারবে না, তো সেই অনুযায়ী ওনার একটা চাওয়া পাওয়া ছিল, উনি চাইছে। আর যারা নেবে এদের গরু যদি পছন্দ হয়ে থাকে, ষাঁড় পছন্দ হয়ে থাকে, তাহলে ওরা দুই টাকা বেশ কম ওদিক চিন্তা করবে না, পছন্দনীয় গরুটায় উপযুক্ত মূল্য দিয়ে কিনে নেবে।
আপনাদের এই আশেপাশে এরকম গরু, এরকম কোনো খামারে জন্মগ্রহণ করা গরু, একটা তো আছে ইন্ডিয়া থেকে আসে, আইসে বড় বড় খামারিরা বলে আমরা তিন বছর চার বছর পালছি, তাই না?
জি
সেটা তো এক। আর এই যে ডেইরি খামারে জন্মগ্রহণ করা নিজে, এরকম কি আশেপাশে আর কোথাও আছে এরকম?
হ্যাঁ, আমাদের আশেপাশে আরেকটা খামার আছে, এবার বড় গরু ছিল না, গত বছর একটা গরু বিক্রি হয়েছে তিন লাখ পনেরো হাজার টাকা। দেশের মাংস বৃদ্ধির ক্ষেত্রে, তারপর দিয়ে অলস সময় কাটানোর জন্য কর্ম কর্মমুখী কিভাবে হওয়া যায়, মানুষ ওই ধরনের চিন্তা ভাবনা যদি সবাই ছোটখাটো খামার করে তাহলে দেশ অনেক এগিয়ে যাবে। এই দেশের মানুষের যে মাংস মাংস বৃদ্ধির ক্ষেত্রে অনেক অবদান রাখবে এই ধরনের ছোটখাটো ফার্ম।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, আপনি আমাদের শহীদ কাকার কি হন?
ভাতিজা।
ভাতিজা। এই তো আমরা হ্যাঁ, চাচা, চাচা ভাতিজা।
জি, ও আমার চাচা।
আর বসে আসেন, আপনিও পিছনে বলতে গরু থেকে আপনারা দেখা যাচ্ছিল না।
গরু তো অনেক বড়, এই কারণে দেখা যাচ্ছে না।
এই আপনার ওই পাশে দিয়ে ছবি তুলতে হবে, দেখাতে হবে যে গরু বিশাল বড়, মানুষের মাথার উপর থেকে গরু দেখা যায়, তাই না?
না, এটা অনেক বড় গরু ইনশাল্লাহ।
আপনি বলেন যে এই যে এত বড় বানালো কি করে আপনার চাচা, দেখছেন কি
ইনশাল্লাহ গরুর খল্লি, ভুসি, ঘাস, কাঁচা ঘাস খাওয়াইছে, এই কারণে এটা বড় হয়েছে। আর সে অনেক পরিশ্রম করছে এটার পিছনে, পাশাপাশি তার আরো অনেক গরু আছে, এটাকে একটু যত্ন করে লালন পালন করছে। আর এটার বীজটাও ভালো। যেমন আমি ছোটকাল থেকে গরুর সাথে মোটামুটি অবজারভেশনে থাকি বলতে আমি বাজারে যাই, ওইদিকে একটা বাজার আছে চণ্ডীমুড়া, একটা আছে মিরসরাই। আমি তো মোটামুটি সপ্তাহে দুই একবারও বাজারে যাই, গরু সম্বন্ধে আমার আইডিয়া আছে। বাজার হিসাবে কিন্তু সে যে দামটা চাইছে ওটা কিন্তু এত হাই রেটে চায় না এবছর হিসাবে।
এবছর হিসেবে
জি, আমি তো বাজারে যাই তো আমি জানি তো, এই হিসাবে এটা
কত হলো বলেন তো ঠিক হবে?
না বা এরা কিন্তু এখন আমি বলবো কি, ওদের খামার, আমার চাচার খামার, ও দাম বলছে, আমি কিন্তু এটা বাড়াই বলতে পারি না। যেহেতু এর দাম চাইছে চার লাখ, তাহলে এটা মোটামুটি সেফ রেটে চাইছে।
চাওয়ার একটা ঠিক আছে, এখন ক্রেতা এসে তার দাম বলতে হবে।
হ্যাঁ, চাওয়ার এটা একদম পারফেক্ট, পারফেক্ট। দাম বলবে ওটা যে ফালছে সে যদি দুই টাকা কম ছাড়ে, আরেকজনে আল্লাহর আল্লাহর নামে কোরবানি দিবে, এটা যদি সে পছন্দ হয় নিবে ইনশাল্লাহ। যাক, এটাই হলো বড় কথা। কথা হলো গরুটা সে যে করছে অনেক কষ্ট করে করছে, পাশাপাশি তার অনেক খামার আছে, সে বাড়িতে অন্য অন্য কাজের ফাঁকে এটাও করে।
মহান বীর মুক্তিযোদ্ধা, অনেক অনেক সম্মান আপনার প্রতি, যে আপনি আপনারা যুদ্ধ করে আমাদের সুন্দর দেশ দিয়েছেন, তাই না?
আপনার আমরাও আপনাদেরকে ধন্যবাদ জানাই এইখানে আসার জন্য বা এই ভিডিও করার জন্য। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসলে এই গ্রামের মানুষ না উল্টো পাল্টা কিছু বোঝে না, কিভাবে স্টোরেজ দিতে হয়, কিভাবে কি খাওয়াতে হয়, এগুলো কিন্তু এরা জানে না। আপনারা তো চান যে একটা সুস্থ সুন্দর সবল গরু, একটা ঘাস খাওয়া গরু, একটা নির্ভেজাল খাবার খাওয়া গরু। নির্ভেজাল খাবার খাওয়া গরু কিন্তু এই প্রান্তিক খামারিদের কাছে। অনেক বড় বড় খামারে দেখছেন, ওরাও শুনে দেখেন এই প্রান্তিক খামারিদের কাছ থেকে রোজার সময়, রোজার আগে, রোজার পরে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে নিয়ে যায়। তাহলে আমরা কুরবানি দেবো আল্লাহ সন্তুষ্টির জন্য, কিছু টাকা দিয়ে একটা প্রাণীকে কুরবানি দিব। এরকম যদি প্রান্তিক খামারিদের কাছ থেকে কিনতে পারি, মন পাক রাব্বুল আলামিন অবশ্যই খুশি হবে। তাই এই শাহরাস্তি বা কুমিল্লা, চাঁদপুর এই অঞ্চলে যারা একটু বড় গরু খুঁজছেন, যাদের বাজেট আছে, আমার মনে হয় এই ভিডিও জুড়ে চাচার মোবাইল নাম্বার আছে, খামারের মোবাইল নাম্বার আছে, আপনার সরাসরি মোবাইলে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে চলে আসবেন, ইনশাআল্লাহ একটা ভালো গরু পাবেন। আমার এই প্রতিবেদনটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও কিন্তু আপলোড করা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভ হোক আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।